হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ৩ আগস্ট ২০২৪ তারিখে। এই সার্কুলারটিতে বিভিন্ন পদে অসংখ্য লোককে নিয়োগ দেওয়া হবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পরীক্ষা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক সিলেট পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। কবে থেকে আবেদন পদ্ধতি শুরু হচ্ছে, কিভাবে আবেদন করতে হবে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ২ উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ৩ সেপ্টেম্বর। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের নিমিত্তে সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারা বাজার উপজেলার স্থায়ী বাসিন্দা স্থায়ী বসবাসকারী প্রার্থীদের ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রার্থী স্থায়ী বাসিন্দা নাগরিকগণের পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে স্বহস্তে পূরণকৃত আবেদন ও দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে পদের সংখ্যা থাকবে একটি। পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার। এ পদটি হবে চুক্তিভিত্তিক, চুক্তির মেয়াদ থাকবে ১ বছর। এ পদটিতে পদসংখ্যা থাকবে ২১টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সীমা হবে ২৩/৯/২০২৪ তারিখে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োজিত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন লাইন শ্রমিক বর্ণিত পদে নিয়োগের ক্ষেত্রে বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। যদি প্রার্থী লাইন শ্রমিক পদে কাজ করে থাকেন সেক্ষেত্রে প্রার্থীর বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবেন, সেটাই তারা উল্লেখ করেছেন। এ পদটিতে আবেদনে প্রার্থীর বেতন হবে ২০১৬ অনুযায়ী মাসিক বেতন হবে ১৪,৭০০ টাকা এবং প্রার্থী অন্যান্য ভাতাদির সুবিধা পাবেন। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষ থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, সুন্দর ও সুঠাম দেহের অধিকারীও হতে হবে। প্রার্থীকে গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডার গ্রহণ এবং বিল পরিবর্তনের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পসিবের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে নিরাপত্তা জামানত হিসেবে পসিবের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদান সামর্থ্য থাকতে হবে। এ পদটিতে যে সকল জেলার বাসিন্দা ও নাগরিকগণ আবেদন করতে পারবেন না, সিলেট জেলার স্থায়ী বাসিন্দারা এ পদটিতে আবেদন করতে পারবেন না এবং সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারাবাজার উপজেলার স্থায়ী বাসিন্দা ও নাগরিকগণ এ পদটিতে আবেদন করতে পারবেন না। বন্ধুরা, এই ছিল তাদের আবেদন। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের কিছু আবেদন পদ্ধতি ও শর্তাবলী নিয়ে। তো বন্ধুরা, তাদের ১ নম্বরে যেটি রয়েছে সেটি হলো আবেদনকারী গণকে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর ওয়েবসাইট অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর অফিসিয়াল ওয়েবসাইট হতে আবেদন ফর্ম নং এত ভার্সন ১ A4 সাইজের কাগজে ডাউনলোড পূর্বক নিজ হস্তে পূরণ করে আগামী 23/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ২ দরবন্ত জৈন্তাপুর সিলেটের বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। তাহলে আপনাকে 23/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর দরবন্ত জৈন্তাপুর সিলেট এর বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম সাদা কাগজে টাইপকৃত সরাসরি কোনো আবেদন ফর্ম অথবা উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে ১০০ টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, নাগরিক সনদ, চারিত্রিক সনদ ও শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি, নাম ও পদবি সিল সহ প্রথম শ্রেণীর অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে, সংযুক্ত করতে হবে।
লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকারের টিএডিএ প্রদান করা হবে না প্রার্থীকে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদপত্রের মূল কপি দাখিল করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। নিয়োগের ক্ষেত্রে বাপবি বোর্ড সিলেট পসিব 2 কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শূন্য পদের সংখ্যার হ্রাস বৃদ্ধি হতে পারে। এই বিজ্ঞপ্তির আংশিক বা সম্পূর্ণ সংশোধন ও বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। সংশ্লিষ্ট পদে নির্বাচিত প্রার্থী ১ বছর চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। চুক্তিকালীন সময়ে অর্পিত দায়িত্ব যথাযথভাবে সম্পন্ন ও বার্ষিক কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে চুক্তিকালীন সময় উত্তীর্ণ হওয়ার পর ন্যূনতম ১ থেকে ২ দিন বিরত দিয়ে পরবর্তী ১ বছরের জন্য পুনরায় চুক্তি নবায়ন করা যাবে। তবে চুক্তি সম্পাদিত হলে প্রথম পক্ষের লোকবল প্রয়োজন না হলে প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের সাথে সাম্প্রতিক চুক্তিপত্রের শর্ত মোতাবেক সম্পাদিত চুক্তির অবসান ঘটাতে পারে। অত্র পসিবের কর্মচারীগণ এর প্রথম মাত্রায় রক্তের সম্পর্কীয় আত্মীয় বা পসিবের কর্মচারীগণকে স্বামী স্ত্রীর প্রথম পাত্র রক্ত সম্পর্কীয় আইন সম্পর্কীয় আত্মীয় এবং একইভাবে সমিতি বোর্ড এলাকায় পরিচালক মহিলা পরিচালকগণকে প্রথম মাত্রায় রক্তীয় সম্পর্কীয় আত্মীয় একই পসিবের নিয়োগের জন্য বিবেচিত হবেন না। মানে আপনি চাকরিতে আছেন, আপনার আত্মীয় বা আপনার পরিচিত কেউ চাকরিতে বিবেচিত হবেন না, সেটাই তারা উল্লেখ করেছেন। এরপর চুক্তিভিত্তিক নিয়োজিত meter reader cum manager messenger এর চাকরির শুধুমাত্র চুক্তির মেয়াদকালীন সময়ের জন্যই বলদ ও থাকবে, বহাল থাকবে, যা কোনো ক্রমেই স্থায়ী করা হবে না। দুই বা তার অধিক সমুদায় যে কোনো একজন আবেদন করতে পারবেন। দুই বা সমুদায় নিয়োগপ্রাপ্ত হলে পরবর্তীতে তা প্রমাণিত হলে নিয়োগপ্রাপ্ত উভয় চুক্তি বাতিল বলে গণ্য করা হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলার ও তাদের শর্তাবলী। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।